ধন্যবাদ, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
একুশ তুমি আমার ভাইদের রক্ত দিয়ে কেনা, একুশ তুমি পুত্র হারা পিতা মাতার বুকের বেদনা। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমিও মোটামুটি ভালো আছি। আজকে আমি পশ্চিম ত্রিপুরা থেকে দক্ষিণ ত্রিপুরায় যাচ্ছি একটা বিশেষ অনুষ্ঠানের আমন্ত্রণ পেয়ে, তো সেখানে যোগ দিতে যাচ্ছি। তো সে অনুষ্ঠানটা পুরোটা তোমাদের কন্টিনিউ দেখানোর চেষ্টা করবো vlog video হিসাবে। তো তোমরা অবশ্যই ভিডিওটা পুরোপুরিভাবে দেখবে। তো চলো vlog video টা স্টার্ট করি, বেশি কথা না বলে তোমাদের পাশে আছি আমি Simple Chele.
বাসে সিট পেয়ে বসে যাওয়ার পর আগরতলা নাগেরজলা বাস স্ট্যান্ড থেকে বাসটি এই মুহূর্তে ছেড়ে দিয়েছে।
Much later.
এই মুহূর্তে সাড়ে এগারোটার মতো বেজে গেছে। আমরা প্রায় সকাল আটটা সাড়ে আটটার দিকে রওনা দিয়েছি আগরতলা থেকে, এখন এসে পৌঁছেছে Santir bazar. তো যেখানে আমাদের মেইনলি অনুষ্ঠানটা এবার সেখানেই যাচ্ছে, বাট এতটা লেট হয়ে গেছে, অনুষ্ঠান শুরু হওয়ার কথা দশটা। তো যেখানে অনুষ্ঠান হওয়ার কথা বলেছিলাম এটা হলো সে Santir bazar মুকুট টাউন হল।
এই মুহূর্তে আমরা কমিউনিটি হলের ভিতরে প্রবেশ করছি।
মানে ঝাঁপিয়ে পড়ে, দিদি বলেছে কাজটা করতে হবে। মানে রিসেন্ট এই যে দেবদীপ সংখ্যাটা বেরিয়েছে, পিছনে মাত্র এসেছে শুভম সরকার, সে আমাকে বলছে দিদি তুমি চিঠি ছাপিয়েছ? আমি বললাম যে আমি তো এগুলো পারি না, আমি সবাইকে ফোন করে করে নিমন্ত্রণ করে দিই। তখন ও বললো যে দিদি আমি করে দিচ্ছি, সবগুলো চিঠি ও তৈরি করে দিয়েছে। ওকে ধন্যবাদ ধন্যবাদ জানাবো না, কারণ ভালোবাসা জানাবো, ওর কাছ থেকেও আমি প্রচুর ভালোবাসা পাই। এভাবেই যেন আমি আমার ভাইদের নিয়ে আমার পথ চলাটাকে সুগম করতে পারি। কিন্তু নেপথ্যে যে কাজ করে সে হচ্ছে ও অনামিকা লস্কর ভৌমিকের হাজব্যান্ড দেব ভৌমিক। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা কাজে।
আমার বন্ধু লেট হয়ে গেছে আইতে আইতে, আগরতলা থেকে আইসি না এলাকা, রাগ করো না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমন্ত্রিত অতিথি এবং সম্পাদকের হাত ধরে দেবদীপ সাহিত্য পত্রিকার পঞ্চম সংখ্যার মোড়ক উন্মোচন হচ্ছে এই মুহূর্তে।
আমি বলবো, ফুল পাখি নই, নই পাহাড়, ঝর্ণা মুখের মধুর ভাষায় মনের কথা কই, বাংলা আমার মায়ের ভাষা, শরীর ছেড়ে দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারি গান। সুতরাং এই যে গান, সেই গানের মধ্য দিয়ে আমাদেরকে একটা প্রেরণা যোগায়।
আমন্ত্রিত অতিথি শ্রীযুক্ত হারাধন স্যারকে এই মুহূর্তে শুভেচ্ছা স্মারক প্রদান করা হচ্ছে। সম্পাদক অনামিকা দিদিভাইয়ের হাত ধরে দেবদীপ সাহিত্য সম্মাননা দুই হাজার চব্বিশ প্রদান করা হচ্ছে মাধবী দিদিভাইকে সাহিত্যক্ষেত্রে বিশেষ অবদানের জন্য। আর দিদিভাই সেই সম্মাননাটা গ্রহণ করছে স্টেজে উঠে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
দেবদীপ সাহিত্য পত্রিকার অনুষ্ঠানে সঙ্গীত দাদাভাইয়ের সম্পাদনায় প্রতিলিপি বইটির মলাট উন্মোচন হচ্ছে।
চন্দন পান তৎসঙ্গে সকল গুণীজনেরা।
আজ হলো একুশে ফেব্রুয়ারি বুধবার, মাতৃভাষা দিবস। তো এমন একটি দিনে সম্পাদক অনামিকা দিদিভাই দেবদীপ সাহিত্য উৎসব দুই হাজার চব্বিশের আয়োজন করেছেন। তো এখানে থাকছে সংখ্যার মোড়ক উন্মোচন, সম্মাননা প্রদান, মাতৃভাষা প্রণাম এবং কবি সম্মেলন সহ বিভিন্ন ধারার অনুষ্ঠান। তো ক্রমান্বয়ে সে অনুষ্ঠানগুলি একে একে ছুটে চলেছে। দেখতে পাচ্ছ এখানে এখন সম্মাননা প্রদান অনুষ্ঠান হচ্ছে। যেসব ব্যক্তিরা সাহিত্য ক্ষেত্রে বিশেষ অবদানের ছাপ রেখে যাচ্ছেন, তো তাদের দিদিভাই সম্মাননা দেওয়ার চেষ্টা করেছেন। আর দিদিভাই এতটা আন্তরিকতার সাথে আমাদের আমন্ত্রণ জানিয়েছেন, আমি তো না এসে থাকতেই পারলাম না, অনুষ্ঠানে ছুটে চলে আসলাম আগরতলা থেকে।
দেবদীপ সাহিত্য পত্রিকার অনুষ্ঠানে আমার সম্পাদিত প্রথম বই, প্রথম পত্রিকা কুড়েঘর উন্মোচিত হলো। আমি কতটা করতে পেরেছি জানি না, খুব প্রথমভাবেই আমি হাত দিয়েছি এই কাজে, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং আমি খুব কম সময়ে এই কাজটাকে যতটুকু আমার সাধ্য সেই অনুযায়ী এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি।
একটি ভাষার জন্য একটি দেশের সৃষ্টি হয়েছিল, সেই ভাষা আন্তর্জাতিকভাবে মাতৃভাষা হিসেবে গ্রহণ করেছি আমরা, করেছে সারা পৃথিবী।
আমাদের চা পরিবেশনে ব্যস্ত শ্রীমান্দা। শ্রীমান্দা আমাদের সবাইকে চা দিচ্ছে। অনুষ্ঠানের পাশাপাশি দিদিভাই দেখতে পাচ্ছ বিশাল আয়োজন করেছে খাওয়া দাওয়ার, ওইখানে রান্নাবাড়ি হচ্ছে সকলের জন্য খাওয়ার জন্য। তো দেখতো ভাত টাত রান্না হচ্ছে ওইখানে, আর এখানে বসার জন্য জায়গা রেডি করা হয়েছে। তো অনুষ্ঠান শেষ হওয়ার পরে এখানে খাওয়া দাওয়া চলবে। অনেক বিশাল বড় আয়োজন করেছে দিদিভাই, দিদিভাইয়ের সামর্থ্য অনুযায়ী। দেখতে পাচ্ছ এদিকে সবার খাওয়া দাওয়া শুরু হচ্ছে, সবাই বসে পড়েছে খাওয়া দাওয়ার জন্য। বাট আমরা এসেছিলাম, বাট আমরা সিট পাইনি, প্রবলেম নেই, পরে বসবো। আমার সাথে রাহুল এসেছে, রাহুলের একটু দুঃখ আছে বসতে পারিনি, কিচ্ছু হবে না, আমরা পরে বসে যাব ওরা শেষে। তো এবার বসলাম আমরা খাওয়া দাওয়া করার জন্য, প্লেট চলে এসেছে।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পর আবার দ্বিতীয় পর্যায়ে অনুষ্ঠান শুরু হয়েছে। এই মুহূর্তে সঙ্গীত পরিবেশনা এবং কবি সম্মেলনের শুরু হয়েছে। তো আমিও বিভিন্ন গুণীজনদের সাথে বসে পড়ি কবিতা পাঠের জন্য।
আমার মাতা পিতা ভাষার বিধাতা, একুশ এনেছে মুক্তির পথ, বাঁচার হিম্মত, নতুন সভ্যতা। দিন যায় মাস যায় আরো যায় বছর, একুশ তুমি স্বাধীন, একুশ তুমি অমর।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
মুকুট টাউন হলে অনুষ্ঠান শেষ করার পর বাইরে এসে দাঁড়িয়ে একটা অটো ধরলাম রেল স্টেশনে যাওয়ার জন্য। Santir bazar রেল স্টেশনে যাব এখন, কারণ রেল স্টেশনটা এখান থেকে অনেকটাই দূরে, সে কারণে একটা অটো ধরতে হয়েছে। আর আমরা সবাই মিলে এখন যাচ্ছি অটোতে করে।
Santirbazar রেল স্টেশন চলে এসেছি। তো এখান থেকে রেল ছাড়ার কথা, এখনও রেল আসেনি। পাঁচটা এগারো বেজে রেল আসবে। একটা রেল আপাতত দাঁড়িয়ে আছে, জানি না এটা কোথায় যাবে। তো পাঁচটা এগারো অবধি অপেক্ষা করতে হবে রেলের জন্য। তো এখান থেকে উদয়পুর যাব।
আমাদের রেল চলে এসেছে, এখন ধীরে ধীরে রেলে উঠতে হবে। তো এখান থেকে আবার অনেকে আগরতলাও যাচ্ছে, কিন্তু আমরা যাব উদয়পুর, মেনলি উদয়পুরে নেমে যাব উদয়পুর স্টেশনে। আর আজকে আগরতলা বইমেলা শুরু হচ্ছে, সেই কারণে অনেকে আগরতলা যাচ্ছে, আবার অনেকের বাড়ি আগরতলাও। তো আমরা রেলে উঠে বসে গেছি। এটা দেখতে পাচ্ছ রেলের ভিউটা, একদম সন্ধ্যা হয়ে আসছে ধীরে ধীরে, আর সূর্য ইতিমধ্যে ডুবেই গেছে।
এদিকে
এদিকে আমাদের কবি লেখকরা দৌড়াদৌড়ি করছে বসার জন্য, ট্রেনের এক কামরা ছেড়ে আর কামরাতে দৌড়াচ্ছে।
আমরা উদয়পুর স্টেশনে চলে এসেছি। এখন ট্রেন থেকে নেমে পড়লাম। আর এখন রেল স্টেশন থেকে বেরোতে হবে আমাদের, বেরিয়ে অটো ধরতে হবে মেন গাড়ি ধরার জন্য। বাড়িতে যাওয়ার কথা এখন, বাট অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। একটা অটো পেলাম, কাকড়াবন যাবে, তো এটাতে করে এখন যাব। তো আমরা দু তিনজন প্যাসেঞ্জার হয়ে গেছি কাকড়াবন যাওয়ার জন্য। সন্ধ্যা ছয়টা চব্বিশ বেজে গেছে। এখন অটো দিয়ে আবার আমাকে যেতে হবে মির্জা। তো এখন অটো ধরেছি মির্জা যাওয়ার জন্য কাকড়াবন স্ট্যান্ডে এসে।